লোকের মুখ থেকে এখানে সেখানে শুনতে পেলাম যে বর্ষার শেষে ব্রাহ্মণী নদীতে গ্রামের লোকেরা প্রচুর মাছ ধরছে।
ফাঁকা।
তাই মনটা মানল না, তাই সকালবেলায় বেরিয়ে পড়লাম দেখতে যে কিভাবে তারা মাছ ধরছে নদীতে জাল দিয়ে, অনেকে আবার ছিপ দিয়েও ধরছে। তো একটা ছোট্ট রাস্তা গ্রামের শেষে নদীর এই পার থেকে ওই পার চলে গেছে। খুব জোর তো চওড়াতে সাত ফুট হতে পারে, আর নদীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত বিস্তৃত। আর সেই রাস্তার উপরেই দাঁড়িয়ে দেখলাম গ্রামের অনেক পরিচিত অপরিচিত লোক তারা মাছ ধরছে জাল দিয়ে।
ফাঁকাই যে সেখানে মাছ আসছে না কেন?
ঝাঁকে ঝাঁকে মাছ আসছে, এটা সত্যি কথা, কিন্তু ঝাঁকে ঝাঁকে সবাই মাছ ধরতে পারছে না, যেহেতু জলের স্রোত আছে অনেক।
ডাক্তার চার দাও, চার দাও, চার দাও।
তাই পুকুরের জল থেমে থাকে, তাই মাছগুলো সহজেই ধরা পড়ে যায়। কিন্তু নদীর জল তো স্রোত আছে, কোন স্রোতে কিভাবে যাচ্ছে কেউ তো বুঝতে পারছে না। তবে হ্যাঁ, যার জালে মাছ পড়ছে ভালোই পড়ছে, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, এক কেজি, আটশো, এই বিভিন্ন ধরনের রুই কাতলা, ছোট বড় অনেক রকমের মাছ। একটা জেলের জালে অনেক মাছ উঠলো, আমি দেখে কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। তাই আমি দৌড়তে দৌড়তে চলে গেলাম তার কাছে এবং মাছগুলোর দাম দর করতে লাগলাম। সে বলল, এই বড়োটা নিলে একশো ষাট টাকা লাগবে, অর্থাৎ ওর ওজন হলো আটশো গ্রাম। আর ওর থেকে আর একটা ছোটো, সেটার দাম একশো তিরিশ টাকা, অর্থাৎ ছশো থেকে সাড়ে ছশো ওজন হবে। আমরা তো বাড়িতে দুই চারটে লোক, তাই দেখলাম অত বড় মাছ নিয়ে লাভ নেই, তাই ছোট একটা মাছ নিয়ে নিলাম। দেখে খুব লোভ লাগছিল, এত সুন্দর ঝকঝকে মাছ, নদীর মাছ, তো দেখতে খুব ভালোই লাগছিল। তার কারণ গ্রামের জেলেরা মাছ ধরছে, হাসাহাসি করছে, আনন্দের সহিত তারা মাছ ধরছে। যেহেতু এখানে পুকুর নয়, নদীতে
কিছু আটকে আছে নাকি?
মিষ্টি জলের স্বাদ পেয়ে পদ্মা থেকে বা গঙ্গা থেকে, ভাগীরথী থেকে উঠে আসছে অনেক মাছ এবং সেগুলো বিভিন্ন নদীতে ঢুকে যায়। বর্ষার শেষে যখন জল মরে যায় নদীতে তখনই।
এই একটা উঠেছে।
তাই এই মরশুমে প্রচুর মাছ আসে। আর সেই সুযোগেই গ্রামের জেলেরা, জেলে না হলে যার বাড়িতে একটু জাল আছে সে তো একদম কোনো ব্যাপার নাই, জাল নিয়ে সটান নদীতে গিয়ে হাজির। এবং ছিপ নিয়েও কিন্তু অনেকে মাছ ধরছে নদীর পাড়ে দাঁড়িয়ে।
কত দিছো?
এর কাছে মাছ দেখলাম আছে
কুড়ি টাকা শো। সবই তো কুড়ি টাকা বলছে, বড় ওগুলো ছোট কুড়ি টাকা দিছো।
ঝোলাতে ভরা, ছোট বড় অনেক রকমের মাছ আছে। জিজ্ঞাসা করলাম কত করে কিলো দিচ্ছ, ও বলল কুড়ি টাকা শো, অর্থাৎ দুশো টাকা কিলো। মাছগুলো অবশ্য খুব টাটকাই ছিল, লোড ছিল। আর নড়া মাছ বাড়িতে নিয়ে এসে কেটে বেছে টাটকা রান্না করার স্বাদ তো আপনি জানেন, কারণ হাটে বাজারে যেসব মাছগুলো পাওয়া যায় সেগুলো তো কোথাকার মাছ কেউ জানে না।
বুঝা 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 ঝাপা।
এদিকে বাচ্চা বাচ্চা ছেলেরা, জল মরে গেছে নদীতে, তাই জলে সাঁতার কেটে তারা আনন্দ নিচ্ছে এবং তাদের দারুণ আনন্দ, হেভি উত্তেজিত তারা, কম্পিটিশানে ঝাঁপ দিচ্ছে, কেউ উল্টো দিক থেকে কেউ সিধে দিক থেকে।
এই উল্টা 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 বুঝা তো। বাহ বাহ, আবার বুঝা গো। বাহ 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 বাহ, এই তো চালাক চালাক, লাফা লাফা লাফা।
সেটাও কিন্তু দেখতে খুব ভালোই লাগছিল।
ভালো মাছ পাওয়া
তাই আমি মনে করলাম ভিডিওটা
সাতশো ওজনের, সাতশো আটশো মাছ পাওয়া যাবে।
সবাইয়ের কাছে দেখানো দরকার আমার চ্যানেল থেকে, তাই ভিডিওটা তৈরি করলাম। তো যদি ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে জাস্ট ছোট্ট একটা লাইক, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই চ্যানেল অনেক গ্রামের ব্লগ ভিডিও দেখতে পাবেন,
আরে কিনিলাম মাছ, এ বাবা না, আমি একটা কিনলাম। হ্যাঁ, দুশো বলেছে, দুশো টাটকা মাছ দুশো দিয়েছে।
গ্রাম্য বৈচিত্র্য নিয়ে বিভিন্ন গ্রামের দৃশ্য এবং বিভিন্ন গ্রামের বৈচিত্র্য, বিভিন্ন রকম ভিডিও আমরা এই Sampad Dream Solution থেকে দিয়ে থাকি। তাই যদি সত্যি ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।